স্বাস্থ্য সচেতনার জন্য সব কথা ভিডিওতে বলা যায় না। প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিডিওটা খুব সুন্দর করে দেখেন, সব কথা ভিডিওতে বলা যায় না। যারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন সিলিকনের তৈরি, স্বাস্থ্য সচেতনা এবং সুরক্ষার জন্য এটা কীরকম জিনিস এটা আপনারা বুঝতে পারতেছেন। আমি ভিডিওতে কথাগুলো বলতে পারতেছি না সমস্যার কারণে। যারা এটা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে কল করুন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো স্থানে এটা পৌঁছে দিতে পারবো। যারা এটা নিতে চান, যারা এটা নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।